যে ব্রিগেড সভা, সেই ব্রিগেড সভাকে সফল করার জন্য আজ এই প্রচার সভা। এই প্রচার সভাতে দাঁড়িয়ে তৃণমূলের যুব সংগঠনের মেম্বার সাইফুল সর্দার, তিনি এই যুব সম্মেলনকে, এই যুব সমাবেশকে সফল করার জন্য আজ থেকে উনি এই যুব মঞ্চ থেকে আজকের এই যুব কমিটির সাথে যুক্ত হচ্ছে। তাকে পতাকা দিয়ে আমাদের সংগঠনের মধ্যে যুক্ত করে নেবেন আমাদের রাজ্যের প্রাক্তন সর্বভারতীয় সভার সদস্য কমরেড অর্পণা ব্যানার্জি এবং আমাদের জেলার সম্পাদক কমরেড
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
ছাত্র যুবর সংগ্রাম
চলছে, চলবে।
খেটে খাওয়া মানুষের সংগ্রাম
চলছে, চলবে।
ইনকিলাব। ধন্যবাদ।